আসসালামু আলাইকুম। আজকে আমি পায়েস রান্না করব সাবুদানা দিয়ে। এই যে একশো গ্রাম সাবুদানা নিলাম, আর নিলাম চারটা এলাচ আর অল্প একটু গাজর, এক লিটার দুধ, পরিমাণ মতো চিনি। এখন আমি পায়েস রান্না করব। দেখেন আমার পায়েস। প্রথমে দিয়ে দিলাম চারটা এলাচ, চারটা এলাচ দিলাম। দুধটা অনেক গরম হয়েছে, বলক আসছে, চুলা কমায় দিছি। অল্প পরিমাণে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। চারটা এলাচ দিলাম, অল্প পরিমাণে লবণ। এখন সাবুদানাটি দিয়ে দিব আগে। একটু একটু ফুটলে তারপরে চিনি দিব। যে আমার পায়েসের রেসিপি, যে পায়েসের মধ্যে সাবুদানা ফুটে গেল, এখন চিনি দিয়ে দিব। জায়গা ভরে ভরে দুই চামচ চিনি দিলাম, দুই চামচ। দেখেন আমার এনে এই জায়গায় এক কেজি দুধ, এক কেজি দুধের মধ্যে একশো গ্রাম সাবুদানা দিলাম আর চিনি দিলাম, চারটা এলাচ দিলাম, আর দুই মিনিট হবে। আলহামদুলিল্লাহ আমার পায়েসটা অনেক সুন্দর হয়েছে, দেখতে সুন্দর লাগতাছে। এখন হয়ে গেল আমার পায়েস, হয়ে গেছে আমার পায়েস। এই যে দেখেন পায়েসটা ঘন হয়েছে, ঠান্ডা হলে আর একটু ঘন হবে। এখন আমি অল্প কিছু গাজর দিয়ে দিব সুন্দর দেখা যাওয়ার জন্য।
হয়ে গেছে আমার পায়েস। এই যে দেখেন আমার পায়েস একেবারে রেডি। এখন পরিবেশন করলাম ডালিমের বিচি দিয়ে সুন্দর করে সাজালাম। অন্ধকার দিয়ে দাঁড়ায় করে নি।
Exactly.